ঘরের পরিচালিকার নাবালিকা মেয়েকে ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ এবং গর্ভবতী হয়ে পড়লে হাসপাতালে নিয়ে গিয়ে গর্ভপাত করানোর ঘটনায় গ্রেপ্তার শিক্ষক।
করেন।
না, আমি কোনো পার্টি করি না।
তাহলে আপনাকে বলছে যে পার্টির প্রভাব দেখিয়ে করা হতো।
না, আমি কোনো পার্টি করি না, আমাকে মিথ্যা ফাঁসিয়েছে।
বললো যে তৃণমূল পার্টি থেকে, তৃণমূল পার্টি করতেন আপনি।
হ্যাঁ।
তৃণমূল করতেন আপনি, সেটা বলছে।
না, আমি কোনো পার্টি করি না।
পার্টির ভয় দেখাতেন বলতো।
না না, আমি কোনো পার্টি করি না।
রবিবার রাতে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ ধর্ষিতার পরিবারের তরফে লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে অভিযুক্ত শিক্ষক প্রশান্ত পণ্ডিতকে। ওই ঘটনায় ধর্ষিতা নাবালিকার পরিবারের তরফে সংবাদ মাধ্যমকে জানানো হয়।
ঘটনাটা, আমার স্ত্রী কাজ করতেন ওনার বাড়িতে।
কার বাড়িতে?
প্রশান্ত পণ্ডিত।
কি করেন উনি?
উনি মাস্টারি করেন।
আচ্ছা, পার্টিও করেন?
সেটা তো করেন মনে হয়, আমি তো এটা বলতে পারছি না।
কোন পার্টি শুনেছেন আপনি?
শুনেছি তো তৃণমূল।
নিয়ে তারপর কি করেছিল আপনার মেয়ের সঙ্গে?
আমার মেয়ের সঙ্গে ওরকম শারীরিক অত্যাচার করেছিল।
নিয়ে তারপরে জানলেন কিভাবে? মেয়ে আপনাদের কি বললো, না আপনারা নিজেরা জানলেন কিছু?
না, মেয়ের শারীরিক অবস্থা রোজ রোজ খারাপ হচ্ছে, পেট টেটগুলো ফুলে যাচ্ছে।
হুম। নোংরামো করছিল, নোংরামো করেছিল।
নোংরামো করে ডেলিভারি হয়ে যাওয়ার পরে এইসব দেখা দিয়েছিল।
ভয় দেখাচ্ছিল?
ভয় তো দেখাইছে ও মেয়েটাকে আমার।
কি বলেছে?
বলেছে, তুই যদি এগুলো কাউকে বাইরে বলিস তাহলে তোর বাবা মাকে মেরে দেবো।
আচ্ছা, মেয়েও ভয় কিছু বলেনি সেসব?
মেয়ে ওই ভয়ে আমাকে কিছু বলেনি আমাদেরকে।
পার্টির প্রভাবও খাটাতো? মানে পার্টি করে সেই জোরও খাটাতো?
সেটা আমি সেটা বলতে পারছি না এখন।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ওর শাস্তি।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি বলছে পুলিশ এখন?
পুলিশ বলছে আমরা ন্যায্য বিচার দেবো।
আচ্ছা।
ঘর মোছা, বাসন ধোয়া, কাচা এসব করতাম।
মেয়েকে পাঠাচ্ছিলেন?
মেয়েকে পাঠাচ্ছিলাম বলতে আমার শরীর খারাপ হয়েছিল, আমি যদি বলতাম যে আমার শরীর খারাপ হয়েছে যাব না, তখন বলতো কেন আসবে না, কেন করবে না, আমরা কি টাকা দিই না যে আমাদের বাড়ি কাজ করতে আসবে না, এটাই বলতো।
হুম। হুম।
মাইনে কাটবো, এই কাটবো, সেই করতো।
মেয়েকে পাঠাতে বলতো?
তখন মেয়ে বাধ্য হয়ে পাঠাতাম।
নিয়ে মেয়ে কবে বললো আপনাদের এরকম নোংরা কাজ হয়েছে?
মেয়ে তো ভয়ে বলেই নাই, তারপরে পরে জানতে পারলাম।
নিয়ে তারপর? আচ্ছা, তো এরপরে ওখানে গিয়ে হসপিটালে নিয়ে গেছিলো মেয়েকে?
মেয়েকে হসপিটাল বলতে নিয়ে গেছিলো ওয়াশ করাবার জন্যে, ওই কাই
হুম। এবং বাস হয়ে গেছিলো?
ওয়াশ করাবার জন্যে নিয়ে গেছিলো, তো ওয়াশ তো তখন হয় নাই।
হুম। হুম।
পরে ওটা আবার একদিন নিয়ে গেলো, সেদিন আমি শুধু গিয়েছিলাম।
আচ্ছা।
সেদিনই রাতে ওষুধ দিল, তারপরের দিনে হয়েছে রবিবার দিনে।
তারপর থেকে ভয় দেখাতে ছিল?
তারপর থেকে ভয় না, ও আগে থেকেই ভয় দেখাচ্ছিল।
কি ভয় দেখাচ্ছিল আপনাদের?
ওই একই কথা, মেরে দেবো।
পার্টির ইয়ে দিয়ে, পার্টির সব কিছু বলে।
বলছে পার্টিদেরকে জানাবেন না, তাই বলেছিল।
পার্টি মানে মানে তৃণমূল?
বলছে কেউ যেন না জানতে পারে।
ও কি কোন পার্টি করে উনি?
উনি তো বলছিল আমি তৃণমূল করি, এইসব বলছিল।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওর শাস্তি। আজ না হলে আমার মেয়েটাকে এরকম করেছে, কাল দিন আরও মেয়েকে করতে পারে, তার জন্য আমরা ওর শাস্তি চাই।
কি
এখন কতটা ভয়ে আছেন এখন?
হ্যাঁ,
কতটা ভয়ে আছেন এখন?
এখন তো ভয় তো লাগছে, কী করবো, ভয়ে তো আছি, ভয় ভয় করি।
মানে দিনের পর দিন এই নোংরামো করেছে
হ্যাঁ, দিনের পর দিন নোংরামি করেছে।
ঘরে ডেকে?
ঘরে ডেকে। ওর বউ থাকতো না, ওর বউ চলে যেত মেয়ের বাড়ি এক মাস ধরে। তারপরে ছেলের কাছে যেত, ছেলে বাইরে চাকরি করতো, মেয়ে বাইরে থাকতো, সেখানে যেত আর এরকম করতো।
তো।
সোমবার সকালে একাধিক ধারায় মামলা রুজু করে অভিযুক্ত শিক্ষক প্রশান্ত পণ্ডিতকে পেশ করা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। সূত্রের খবর, ওই শিক্ষকের দুই উপযুক্ত ছেলে মেয়ে এবং স্ত্রী বর্তমান। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.